সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ধানের জমিতে ইঁদুর দমন নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। সম্মানিত চাষি ভাইরা, যারা আমন মৌসুমে ধান রোপণ করছেন, বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা, মাজরা পোকা না কাটতেই না কাটতেই এই ইঁদুর এসে ঝামেলা পাকায়। বাড়তি একটি টেনশন কৃষকদের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। কারণ আমরা বিভিন্ন ধরনের রোগ পোকামাকড়ের জন্য স্প্রে করে আসতেছি, অনেক টাকা খরচ, পাশাপাশি এই বাড়তি একটি টেনশন প্রভাব তৈরি করে, সেটি হচ্ছে ইঁদুর। তো ইঁদুর দুর্দান্ত চালাক প্রাণী, এটি দমন করা খুবই কষ্টকর। তো আপনারা চাইলে অল্প টাকায় কিভাবে এই ইঁদুর দমন করতে পারেন এবং জমি থেকে তাড়াতে পারেন। তো ইঁদুর মূলত যতটুকু পরিমাণ তাদের খাওয়ার প্রয়োজন তার চেয়ে তারা দ্বিগুণ কেটে ফেলে, মানে খাওয়ার পরিমাণের চেয়ে বেশি কেটে ফেলে তারা। তো এই ইঁদুর এমনভাবে আক্রমণ করে, আপনারা দেখবেন বিশেষ করে থোর পর্যায়ে এবং শীষ বাইর হওয়ার পর পাকা পর্যায়ে বিভিন্ন ধরনের স্টেজে ধানের বয়সে তারা আক্রমণ করতে পারে। তো এর জন্য বাঁচতে হলে অবশ্যই আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে। জমিতে কোনোভাবে আগাছা রাখা যাবে না, পাশাপাশি জমির সাইডে বা আইলে কোনো জঙ্গল ঝাড় এগুলো পরিষ্কার রাখতে হবে। তারা সেখানে লুকিয়ে থাকে, বিশেষ করে উঁচু আইল যেগুলো, ওর ভিতরে তারা গর্ত করে থাকে। তারা রাত্রে সক্রিয় এই ক্ষতিগুলো করে থাকে, জমিতে আক্রমণ করে। তো এর হাত থেকে বাঁচতে হলে অবশ্যই যারা বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতেছেন, বিষটোপ ব্যবহার করতেছেন, তা আমি বলবো আপনারা সিক্রেট কৌশল, আপনারা চাইলে ন্যাপথলিন বাজারে পেয়ে যাবেন মুদির দোকান থেকে। তো এটি সকলেই চেনেন। তো এটি নিয়ে এসে আপনারা অবশ্যই এটি ব্যবহার করার আগে মুখে মাস্ক এবং হাতে হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে এটি খুবই একটি ঝাঁঝালো গন্ধ, এটি কিন্তু ইঁদুর কখনই পছন্দ করে না। তো বিশেষ করে আপনাদের যে ইঁদুর যে গর্তগুলো করে, আগে সিলেক্ট করবেন যে গর্ত কোথায় কোথায় আছে, চিহ্নিত করে সেখানে একটি করে ন্যাপথলিন আপনারা বড়ির মতো পেয়ে যাবেন, সেখানে প্রতিটা গর্তে গর্তে একটা করে দিবেন। পাশাপাশি আপনারা চাইলে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন নিচে মাটিতে, সেক্ষেত্রে আপনাদের ওই জায়গায় আর ইঁদুর থাকবে না, তারা দূরে পালিয়ে যাবে। তো এটি একটি টেকনিক আপনারা চাইলে অবলম্বন করতে পারেন। যারা বিভিন্ন ধরনের স্প্রে দিতেছেন, টাকা ইনভেস্ট করার পরেও, খরচ করার পরেও কোনো রেজাল্ট পাচ্ছে না, তারা চাইলে এই হালকা টেকনিকটাও ব্যবহার করতে পারেন, উপকার পাবো। সেটি হচ্ছে কঞ্চি পুঁতে দেওয়া জমিতে, ঝিক হোক বা ডাল হোক, সেক্ষেত্রে দিনের বেলায় পাখি বসবে, সেখান থেকে মাজরা যে মথগুলো আছে এবং ফুতি পোকা, বিভিন্ন ক্ষতিকর পোকাগুলো খেয়ে ফেলবে। পাশাপাশি এক ধরনের পাখি আছে তারা রাতে শিকার করে, সেটি হচ্ছে পেঁচা, সকল চাষি ভাইরা চিনে থাকেন। তো এই পেঁচা ইঁদুর খুবই পছন্দনীয় তার একটি খাবার, রাত্রে এই ইঁদুর দমন করে। এজন্য আপনারা চাইলে এই কঞ্চিটা পুঁতে দিবেন, এটি খুবই উপকারে আসবে। পাশাপাশি আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির লানি rat পেয়ে যাবেন আপনারা বাজারে, সেখান থেকেও আপনারা নিয়ে এসে অবশ্যই যে জায়গায়গুলো ইঁদুর চলাফেরা করে সেখানে কলার ঢোঙলের ওপর 10-12টা দানা দিয়ে ট্রাই করবেন, ওই জায়গায় আর ইনশাল্লাহ ইঁদুর থাকবে না। বাঁশের ফাঁদ যে তৈরি করতে পারেন, অনেক কৃষক ভাইরা করে থাকেন, বাঁশের ফাঁদ তৈরি করে সেখানে ব্যবহার করতে পারেন। পরন্ত বিকেলে, পরের দিন সকালবেলা উঠে নিয়ে আসবেন, দেখবেন প্রত্যেকটার মধ্যে একটা করে ইঁদুর পড়ে মারা গেছে। তো বিশেষ করে সেখানে শুটকি জাতীয় মাছ পুড়ে দিবেন সেখানে, সেই গন্ধগুলো ইঁদুরের জন্য খুবই পছন্দনীয়। তারা সেখানে খাবার এসে তারা এই ফাঁদে আটকে পড়ে মারা যায়।